Hello student, welcome to our study channel. দেখো, ডাব্লিউবিপির সাথে সাথে তোমাদের যে কলকাতা পুলিশের ফর্ম বেরিয়েছিল অলরেডি তোমরা সবাই জানো, সবাই ফর্ম ফিল আপও করেছো অলরেডি। কলকাতা পুলিশ কনস্টেবল এবং তার সঙ্গে লেডি পুলিশ কনস্টেবল একসঙ্গে টোটাল ভ্যাকেন্সিটা ছিল তোমরা জানো 3734। তো তোমরা এই ভ্যাকেন্সিটাকে ছোটোখাটো ভ্যাকেন্সি হিসাবে একদম দেখার দরকার নেই। তো এই ভ্যাকেন্সিটা খুব ইম্পর্ট্যান্ট ভ্যাকেন্সি তাদের জন্য যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন করছো এবং তার সাথে সাথে কলকাতা পুলিশের প্রিপারেশনও করছো। তো আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি যে এই চাকরি পাওয়াটা যদি তুমি সঠিকভাবে তুমি যদি এগিয়ে যেতে পারো সঠিক পদ্ধতি মেনে, তাহলে কিন্তু এই চাকরি পাওয়াটা কিন্তু খুব একটা কঠিন নয়। আর আমি তোমাদেরকে আজকে ফুল স্ট্র্যাটেজি নিয়ে এসেছি যে তুমি কিভাবে এগোলে তোমার হাতে এই কলকাতা পুলিশের চাকরিটি একটি সিট তোমার জন্য রিজার্ভ হয়ে থাকবে। দেখো, তোমরা সবাই জানো যে অলরেডি কলকাতা পুলিশের পরীক্ষাতে দুটো এক্সাম হবে, তাই তো? তো দুটো এক্সামের জন্য এখানে দেখো কি বলেছে, রিটেন এক্সাম তোমাদের প্রিলি যেটা হবে, ঠিক আছে? তো তোমাদের টার্গেট এখন হবে প্রিলি। আগে প্রিলি পাস করার পরে তোমাদের হবে তারপরে PMT, PET, physical efficiency test এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে হবে ফাইনাল রিটেন এক্সাম এবং ইন্টারভিউ। তো আমাদের আগে স্টেপ বাই স্টেপ এগোনো দরকার। আমরা আগে কিভাবে প্রিলি পাস করব, তার যে কী কী স্ট্র্যাটেজি এবং অল্প টাইমে কীভাবে প্রিপারেশান নিয়ে আমরা প্রিলি পাস করতে পারবো, সেই স্ট্র্যাটেজি আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু স্টেপ বাই স্টেপ করে আমি তোমাদেরকে ডেসক্রাইব করছি এবং তার সাথে সাথে আমি তোমাদেরকে কীভাবে প্র্যাকটিস করবে, কোন কোন চ্যাপ্টারের উপর বিশেষ করে ধ্যান দিতে হবে, গুরুত্ব দিতে হবে। টোটাল ভিডিওটি একটি প্যাকেজ হতে চলেছে। অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই টাইপের ভিডিও পেতে গেলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করো। দেখো, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই সিলেবাসটা অনেকেই দেখেছো এবং এই সিলেবাসটা দেখে সবাই ঠিক আছে জিকেতে 40, ঠিক আছে, বা ম্যাথে 30, রিজনিংয়ে 30, কিন্তু এই যে জিকে 40-এর মধ্যে কি কি আসতে পারে, কিছু স্টুডেন্ট আছে যারা কিন্তু দেখো স্মার্ট ওয়ার্ক করে, আমি বারবার বলি, তারা কিন্তু অল্প কিছু পড়াশোনা করে, লেস স্টাডি করে, তারা কিন্তু খুব ভালো নাম্বার ক্যারি করে। আবার অনেক স্টুডেন্ট আছে অনেক পড়াশোনা করে, কিন্তু তারপরেও কিন্তু তার নাম্বার কিন্তু খুব কমই পায়। তার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমি তোমাদের কাছে তুলে ধরবো। দেখো, আজ তোমাদেরকে এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য যে ডাব্লিউপি এবং কেপির যা ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সির মধ্যে তোমাকে একটা সিট নিতে হবে। দেখো, এখানে কিন্তু অলরেডি তোমরা জানো যে 1/4 নেগেটিভ মার্ক আছে, মানে 4টে ভুল হলে তোমার 1 নাম্বার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
এবার তোমাদেরকে মেন যে পয়েন্ট, সেই পয়েন্টে আসি। দেখো, 40 নম্বরের জিকে, 30 নম্বরের ম্যাথ, 30 নম্বরের রিজনিং, টোটাল 100 নম্বরের পরীক্ষা, তাই তো? টোটাল 100 নম্বরের পরীক্ষা এবং তোমাদের টাইম থাকবে কত? 1 ঘন্টা বা 60 মিনিট। তো তোমরা এই 1 ঘন্টা বা 60 মিনিটে 100টি কোশ্চেন কীভাবে সলভ করবে? কোশ্চেনটা সবথেকে বড় জায়গায় এইটাই যে 30টা ম্যাথ এবং 30টা রিজনিং, তার সঙ্গে সঙ্গে 40টা জিকে কীভাবে তোমরা 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করবে। তো পুরো ডিটেলস ভিডিওটা আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলছি। দেখো, সবাই জেনারেল নলেজ পড়াশোনা করছো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অনেকেই হয়তো দেখছো, আর যদি নাও দেখে থাকো আমাদের প্লেলিস্টটিকে দেখতে পারো, জেনারেল নলেজের পুরো প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন সব প্র্যাকটিস করানো হচ্ছে। তো আমি তোমাদেরকে জেনারেল নলেজ 40-এর মধ্যে আমি তোমাদেরকে কিছু পয়েন্ট আমি তোমাদেরকে বলতে চাইছি, যেগুলো আমাদের স্টুডেন্ট অনেকেই তোমরা হয়তো ভুল ধারণার মধ্যে আছো যে জেনারেল নলেজ 40, তো এখান থেকে আমি তোমাকে বলতে পারি জেনারেল সায়েন্স বা জিএস, আমি তোমাদেরকে বলতে পারি 8 থেকে 10টি কোশ্চেন আসবেই আসবে এই 40-এর মধ্যে। তো অনেক স্টুডেন্ট বলছে এখানে তো জেনারেল সায়েন্স লেখা নেই, তো এখানে কিন্তু জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেসের মধ্যে জিএস থাকে ইনবিল্ট, বেসিক বেসিক জেনারেল সায়েন্স, যেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং বহুবার পরীক্ষাতে রিপিট হয়। যেমন আমি তোমাদেরকে এক একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। বলা আছে ধরো যে সাধারণ আমাদের যে রক্ত আছে, কোন রক্ত সর্বজনীন গ্রহীতা বা কোন রক্ত সার্বজনীন দাতা, বা তোমাকে বলতেই পারে যে আমাদের শরীরের সবথেকে ছোটো হাড়ের নাম কি, আমাদের শরীরের সবথেকে ছোটো হাড়ের নাম কি। তো এই টাইপের অনলাইন কোশ্চেন জেনারেল সায়েন্সের খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের 8 থেকে 10টি থাকবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি। তো তোমরা কিন্তু সায়েন্সটাকে কিন্তু কোনো রকম ঢিলে না দিয়ে সায়েন্সটাকে পড়তেই হবে তোমাদেরকে, এবং তার সাথে সাথে তোমাকে একটু হলেও পড়তে হবে কম্পিউটার। কারণ কি, কম্পিউটার ছাড়া তুমি কিন্তু ভালো মার্কস পেতে পারবে না। কম্পিউটারেও কিন্তু তোমাকে 4 থেকে 5টি কোশ্চেন কি 3 থেকে 4টি কোশ্চেন তোমার কিন্তু থাকেই থাকে, ঠিক আছে? তো তুমি মিনিমাম 5টি কোশ্চেন ধরেই এগাও। তার সঙ্গে সঙ্গে তোমাকে পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাকে আমি বলতে পারি 6 থেকে 7টি কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট যেগুলো আসতে পারে। তো তোমাদেরকে আমি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, জিকের ক্লাসের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। রাম মন্দির নিয়ে বা চন্দ্রযান মিশন চন্দ্রযান নিয়ে, বা রিসেন্ট হয়ে গেল আইপিএল, রিসেন্ট যেটা IPL ICC T20 world cup চলছে তা নিয়েও আসতে পারে, বা লোকসভা ইলেকশান নিয়ে অনেক কিছু কারেন্ট অ্যাফেয়ার্স হয়, ঠিক আছে? তো কিছু কিছু জিস্ট টপিক ওয়াইজ তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স করে যেতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই 6 থেকে 7-এর মধ্যে তুমি কিন্তু আরামসে 4 থেকে 5 ক্যারি করতে পারবে। এই তিনটে টপিক তো তোমাকে পড়তে হবেই পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে তোমার তো নর্মালি স্ট্যাট জিকে আছে, হিস্ট্রি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং দেখো এখানে দেওয়াই আছে অর্থনীতি, ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য, সংবিধান, ঠিক আছে, চলচ্চিত্র। তো তোমরা অলরেডি বুঝতে পারছো যে এই তিনটে সেক্টর থেকে, এই তিনটে জেনারেল সায়েন্স, কম্পিউটার এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই তিনটে পোর্শান থেকে তোমরা কিন্তু অ্যাপ্রক্স 20 থেকে 22 নাম্বার কিন্তু তোমরা এখান থেকেই পেতে পারো। আর বাকি যে 20 নাম্বার, সেই 20 নাম্বারটা কিন্তু তোমাদের স্ট্যাট জিকে থেকে আসতে পারে, বা তোমার হিস্ট্রি, জিওগ্রাফি। যেমন তোমাদেরকে বলে দিতে পারে যে হীরাকুদ ড্যাম কোন নদীর ওপর হয়েছে, মানে এই টাইপের স্ট্যাট জিকে বা জিওগ্রাফি। তো তোমাদেরকে কিন্তু একটা কমপ্লিট প্যাকেজের মধ্যে পড়তে হবে, তাহলে কিন্তু অল্প টাইমের মধ্যে তোমরা কিন্তু এই জায়গাটায় 40-এর মধ্যে তুমি কিন্তু একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে। এবং তুমি যদি আজ থেকে যদি এরকম প্যাক না মানে সিস্টেমেটিক না পড়াশোনা করো বা এরকম একটা কমপ্লিট প্যাকেজের মধ্যে না পড়াশোনা করো, তাহলে কিন্তু তুমি 40-এর মধ্যে তুমি কিন্তু খুব একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে না। কিন্তু আমার কথা অনুযায়ী তুমি যদি পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু তুমি কিন্তু 40-এর মধ্যে এখানে তুমি আরামসে 32+ মার্কস কিন্তু আরামসে ক্যারি করতে পারবে। সব থেকে ভাইটাল পয়েন্ট এই জায়গাটায়, ঠিক আছে। এইবার আমি তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। দেখো এটা গেল জিকের পোর্শনটা, এবং আমি লাস্টলি ওভারঅল একটা কাট অফ ডিসাইড করব এবং কত মার্কস তোমরা টার্গেট রাখলে তোমরা সেফ জোনে থাকবে। আমি পুরো ডিটেলসটাই বলে দিচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো তারপরে কি বলছে, ম্যাথ, সব থেকে ভাইটাল পয়েন্ট ম্যাথ 30 নাম্বার, কারণ এই জায়গাটা থেকে খুব ভালো নাম্বার আমরা আশা করতে পারি। তো অনেক স্টুডেন্ট, অনেক ছাত্রছাত্রী আমাকে কমেন্টস করে ম্যাথের ক্লাসে যে আমি ম্যাথসে একদম কাঁচা, আমি অঙ্কে কী করে প্র্যাকটিস করবো, এগোবো। দেখো আমি তোমাদেরকে বলছি, তোমরা ম্যাথসে কিছু কিছু পোর্শান আছে, যেমন আছে ধরো জ্যামিতি, ঠিক আছে, জ্যামিতি থেকে তোমরা ধরে নিতে পারো একটি থেকে দুটি কোশ্চেন থাকবে। ত্রিকোণমিতি থেকে তোমরা ধরতে পারো একটি থেকে দুটি কোশ্চেন থাকবে। পরিমিতি থাকে তুমি ধরতে পারো একটি থেকে দুটি কোশ্চেন থাকবে। তো তুমি যদি ম্যাক্সিমাম মেনে চলো, জ্যামিতি থেকে ত্রিকোণমিতি, পরিমিতি থেকে তুমি কিন্তু 6টি কোশ্চেন তুমি কিন্তু এখান থেকে পেতে পারো। তো তুমি যদি 6টি কোশ্চেন এখান থেকে যদি দেখে নাও, বাকি যে 24টা কোশ্চেন আছে, এই 24টা কোশ্চেন কিন্তু তুমি পেতে পারবে কোথা থেকে? সিম্পলি তোমাকে পাটিগণিত এবং বীজগণিত, যেগুলো আমাদেরকে বিভিন্ন রকম পরীক্ষায় খুব আসে এবং আমরা প্র্যাকটিসও করে থাকি। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, অংশীদারি কারবার, কার্য সময়, নল ও চৌবাচ্চা, সময় দূরত্ব, নৌকা স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, মিশ্রণ, এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা দুটো করে কোশ্চেন একদম 100% আসেই আসে। তো আমি স্টুডেন্ট তোমাদেরকে বলছি, এই যে তিনটে পোর্শনে 6 নাম্বার, আমি তোমাদেরকে যে জিকে ম্যাথের যে প্রিভিয়াসের ক্লাস করাচ্ছি, তোমরা ওই ক্লাসগুলো করো, তাতেই কিন্তু এই 6টি নাম্বার কিন্তু তোমরা আরামসে কভার করতে পারবে। অল্প কিছু আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি এই টাইপের ম্যাথের জন্য, এবং পাটিগণিত তো ফুললি ভরপুর প্র্যাকটিস করাচ্ছি। তো তোমরা যদি আজ থেকে এরকম কমপ্লিট প্যাকেজ অনুযায়ী পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি, তোমরা ম্যাথে সবথেকে বেশি নাম্বারও ক্যারি করা যায়। তো ম্যাথে তোমাদেরকে কিন্তু 25+ তোমরা যদি টার্গেট নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে ওই ক্লাসগুলো কিন্তু করাটা খুব ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু 25+ পাওয়াটাও কিন্তু বিরাট কিছু ব্যাপারও নয়, আমি বারবার বলছি। কিন্তু যারা অঙ্কেতে কাঁচা আছো, যারা এখনও 5-10 পাচ্ছ না, তারাও কিন্তু অঙ্কে এখান থেকে 20 নাম্বার পেতে পারো যদি এইভাবে তোমরা কিন্তু সিলেবাস অনুযায়ী স্টাডি করে থাকো এবং বেসিকটা তোমরা যদি বোঝার চেষ্টা করো, তাহলে আমাদের প্লে লিস্টে গিয়ে ম্যাথের ক্লাসগুলো তোমরা দেখতে পারো। তো লাস্টলি আমি তোমাদেরকে বলছি কি, সেটা হচ্ছে তোমাদের রিজনিং। রিজনিংটা আমি তোমাদেরকে কি বলছি দেখো, রিজনিংটা খুব খুব ইম্পর্ট্যান্ট, কারণ এই জায়গা থেকে প্রচুর মার্কস ক্যারি করা যায়। কিন্তু যেমন মার্কস ক্যারি করা যায় ঠিক তেমনি অনেক কিন্তু ভুল হয়ে গেলে কিন্তু প্রচুর নেগেটিভও হয়। তো যেহেতু তোমরা জানো 1/4 নেগেটিভ মার্ক আছে, তাহলে কিন্তু তোমাদেরকে নেগেটিভের কথাটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো তোমাদেরকে আমি রিজনিংয়ের জন্য আমি তোমাদেরকে স্পেশালি আমি কিছু কথা বলতে চাই। দেখো এখানে কিছু ডায়াগ্রামযুক্ত রিজনিং থাকবে আর কিছু ভার্বাল নন ভার্বাল ইংলিশে যাকে বলা হয়, ঠিক আছে। তো তোমরা বেসিক যে রিজনিংগুলো আছে যদি একটা একটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা যদি কভার করতে পারো ভালো, না হলে এখন তোমাদের হাতে যা টাইম আছে তোমরা যদি মিক্স কোশ্চেনে যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। দেখো রিজনিংয়ের মধ্যে দেখো সংখ্যা শ্রেণী, বর্ণশ্রেণী, শ্রেণী বিভাজন, সাদৃশ্য, সংকেতীকরণ, অসংকেতীকরণ, ভেন চিত্র, পুরো একদম ড্যাশ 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 পুরোটা একদম সিলেবাস ওয়াইজ আমি তোমাদেরকে তুলে ধরেছি। এইবার আমি তোমাদেরকে বলছি দেখো সিলেবাসে তো অনেক কিছু আছে, তাহলে আমরা কি করে পড়বো? 12 লাখ ছেলে যদি ফর্ম ফিল আপ করে থাকে, 12 লাখ ছেলের হাতেই সিলেবাস আছে, ঠিক আছে। তো তাহলে আমাকে কিছু একটা করতে হবে যাতে আমি বাকিদের থেকে আলাদা হতে পারি। তো আমি তোমাদেরকে স্টুডেন্ট আমি একটা কথা বলি, বিগত 2000 সাল থেকে 2024 অবধি যা যা কোশ্চেন পেপারে রিজনিং হয়েছে প্রত্যেকটা রিজনিং ক্লাস কিন্তু এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে তুলে ধরা হয়েছে। তো তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে বিশেষ করে রিজনিংটাও দেখো, ম্যাথ, রিজনিং এবং জিকে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এই 2000 সাল থেকে 2024 সাল অবধি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেখান থেকে তুলে ধরা হয়েছে। তো স্টুডেন্ট আমি তোমাদেরকে এই জন্যই বলছি যে রিজনিংয়ে তোমরা যদি একটু টাইম দিতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু এখান থেকে আমি তোমাদেরকে বলছি 25+ স্কোর কিন্তু তুমি আরামসে করতে পারবে আউট অফ 30-র মধ্যে। এবং তুমি যদি এই পোর্শানগুলোতে যদি এরকম ভালো নাম্বার পেতে পারো তাহলে কিন্তু তুমি কেপি ক্ষেত্রে তোমার একটা ভালো স্কোরে তুমি কিন্তু দাঁড়াতে পারবে এবং তুমি কিন্তু আরামসে প্রিলির থেকে সঙ্গে সঙ্গে মেন্সের প্রিপারেশান কমপ্লিট হয়ে যাচ্ছে। কারণ তোমরা অলরেডি সবাই জানো যে দেখো মেন্সের সিলেবাসটাও সেম। কি সিলেবাস? মেন্সেও আছে ম্যাথ, ম্যাথ আছে, জিআই বা রিজনিং আছে এবং জিকে বা জেনারেল সায়েন্স, জেনারেল অ্যাওয়ারনেস। তার সঙ্গে কি আছে? ইংলিশ, শুধুমাত্র ইংলিশটা অ্যাড হয়েছে মেন্সে, তাই তো? তো তুমি যদি এই তিনটে পোর্শনে এখন থেকেই যদি খুব ভালো খেলে দিতে পারো, তাহলে কিন্তু তোমার 90% সিলেবাস কিন্তু তোমার কভার হয়ে থাকলো। তাহলে তুমি কিন্তু মেন্সের জন্য তুমি ফুললি ফোকাস করতে পারবে ইংলিশ, আর এই তিনটে সাবজেক্টে তুমি শুধু কী করবে, সিম্পলি তুমি শুধু প্র্যাকটিস করে যাবে এবং রিভাইজ করে যাবে। তাহলে দেখবে তোমার নাম্বারটা কিন্তু হিউজ থেকে হিউজতর জায়গায় যাবে এবং তোমাকে কিন্তু তখন কাট অফ নিয়ে ভাবনা চিন্তার দরকার হবে না। তো আমি তোমাদেরকে তাই একটাই কথা বলি, তোমরা যদি আজ থেকে কেপির জন্য স্পেশালি প্রিলির জন্য এইভাবে এগোতে পারো, তাহলে আমি তোমাকে বলতে পারি যে তোমরা কত নাম্বার পেতে পারো। দেখো, তুমি যদি জিকে বা জেনারেল অ্যাওয়ারনেসে এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু তুমি মিনিমাম 30 নাম্বার তো পাবেই আরামসে, একদম 30 নাম্বার। এবং ম্যাথে তোমরা কত পেতে পারো? ম্যাথে তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করতে পারো, তুমি কিন্তু ম্যাথে 25 আরামসে ক্যারি করতে পারো এবং রিজনিংয়েও কিন্তু তোমরা 25 আরামসে ক্যারি করতে পারো। তাহলে তোমার নাম্বারটা কিন্তু 80 ক্রস করে যাচ্ছে, ঠিক আছে? তো একটা পরীক্ষায় তোমরা জানো প্রিলিতে যদি তুমি 80 মার্কস পেয়ে যাও, তোমার কনফিডেন্স লেভেলটা কোন জায়গায় থাকবে? আমি তোমাদেরকে বলছি কাট অফ, তোমরা কাট অফ নিয়ে ভাবনা চিন্তা করো না। প্রিলিমস পরীক্ষায় তোমরা 40, 45, 50 এই টার্গেট রেখে, মানে কাট অফ অনেক কিছু কারণে বেশি হয় কম হয়, কিন্তু আমি তোমাদেরকে একটুকু একটা কথা বলছি, তোমরা যদি প্রিলিতে তুমি যদি 60+ স্কোর নিয়ে চলো টার্গেট, তুমি কিন্তু আরামসে প্রিলি পাস করবে এবং প্রিলি পাস করার পরে তোমাদেরকে মেন টার্গেট নিতে হবে মেন্সের জন্য। কিন্তু আমি তোমাদেরকে স্টুডেন্ট কেন এই কথাটা বলছি, এখানে তুমি যদি এইরকম নাম্বারটা ক্যারি করে নাও, তাহলে তোমার মনের মধ্যে একটা যে কনফিডেন্স জাগাবে না, এই যে 80+ স্কোর, এই স্কোরটাই তোমাকে মেন্সে 10 গুণ এগিয়ে রাখবে বাকিদের থেকে। কেন? হয়তো এই নাম্বারটা তোমার যোগ হবে না, কিন্তু তোমার মনের কনফিডেন্সটা বাকিদের থেকে 1000 গুণ বেশি হয়ে থাকবে। তাই স্টুডেন্ট, আমি আমার অফলাইনের ছাত্রদেরকে আমি এই কথাই বলে থাকি, আর আমি তোমাদেরকেও একই কথা বলছি। দেখো, স্বপ্ন যদি হয়ে থাকে উর্দি পড়া, তাহলে কিন্তু এই লড়াই কিন্তু তোমাকে লাস্ট লড়াই ভেবে লড়তে হবে এবং একটা সিট তোমাকে নেওয়ার জন্য এখন থেকে তোমাকে কিন্তু প্রিপারেশান নিতেই হবে। আর তোমাদেরকে লাস্টলি একটা কথা বলি, তোমরা প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াসের যত জিকে, যত ম্যাথ, যত রিজনিং সব করানো হচ্ছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর সবথেকে বড় কোশ্চেন যে স্টাডি করছে, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, 12 লাখ ছেলে যদি ফর্ম ফিল আপ করে থাকে, স্টাডি করছে ওখান থেকে আমি তোমাদেরকে বলছি 50,000 ছেলে, মাত্র 50,000 ছেলে যারা অরিজিনাল প্রিপারেশান নিচ্ছে, বাকি ক্যান্ডিডেট হাওয়ায় ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে? তো এই সিট কিন্তু 50,000 ছেলেই লড়াই করবে, আর বাকিরা হাওয়ায় উড়ে চলে যাবে। তো আমি এই কথাগুলো লেডি কনস্টেবলের আগে সময় আমি বলেছিলাম অফলাইনের ব্যাচে, কিন্তু আজ আমি তোমাদেরকে ওপেন ফর্মে আমি বলে দিলাম, তোমরা আমার কথাটা মিলিয়ে নিও। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্ট বক্সে কিন্তু 100% তোমরা প্রত্যেকে কমেন্টস করো, কারণ তোমাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু নেক্সট ভিডিওগুলো বানাতে পারি। তো তোমাদের কী কী কোয়ারি আছে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করো, আর ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।